যুদ্ধবিরতি ঘোষিত হলেও এখনই গড়াচ্ছে না সিন্ধু নদীর জল। ভারতের তরফে স্পষ্ট বক্তব্য, রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না। জানা গেল ইতিমধ্যেই পাকিস্তান এ ব্যাপারে ভারতকে দ্বিতীয়বার ভেবে দেখার অনুরোধ করেছে, তবে তাতে কর্ণপাত করতে রাজি নয় নয়াদিল্লি।
पानी और खून भी एक साथ नहीं बह सकता।
যতদিন না পাকিস্তান জঙ্গি নিকেশে আর পিওকে নিয়ে আলোচনা করবে না, ততদিন পর্যন্ত সিন্ধু নদীর জল গড়াবে না। অর্থাৎ আপাতত বন্ধই রাখা হচ্ছে সিন্ধুর জল চুক্তি। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময়ই প্রধানমন্ত্রী Narendra Modi কার্যত বুঝিয়ে দিয়েছিলেন যে সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার সম্ভাবনা নেই। মোদী সাফ বলেছিলেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে হতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে হতে পারে না, জল ও রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। প্রসঙ্গত, সিন্ধুর পাশাপাশি আরও কয়েকটি নদীর স্রোত আটকে রেখেছে ভারত। হ্যাঁ, তবে মাঝে মধ্যেই বাড়তি জল ছাড়তে যখন তখন গেট খুলে দেওয়া, আবার তা বন্ধ করে দেওয়া হয় নিজের মর্জি মতো। ভারতের স্পষ্ট বক্তব্য, জঙ্গিবাদ বন্ধ হলে তবেই সিন্ধুর জল ছাড়া হবে, তার আগে নয়।
और मैं फिर दोहरा रहा हूं, हमने पाकिस्तान के आतंकी और सैन्य ठिकानों पर अपनी जवाबी कार्रवाई को अभी सिर्फ स्थगित किया है। आने वाले दिनों में हम पाकिस्तान के हर कदम को इस कसौटी पर मापेंगे कि वो क्या रवैया अपनाता है। पानी और खून भी एक साथ नहीं बह सकता। विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है, अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी।